যাদের বিরুদ্ধে আন্দোলন করলাম, যারা 15.5 বছর দেশটাকে লুট করলো, ধ্বংস করে দিল, সমস্ত কিছুকে মানে দানব যেভাবে ধ্বংস করে তার চেয়ে কঠিনভাবে ধ্বংস করলো, তাদেরকে নিয়ে সরকার গ্রহণ করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ না। তারা তো এর বাইরে, ওরা মানবতার বাইরে, তোরা যাতে মানবতা বিরোধী যারা, তাদেরকে নিয়ে তো ঐক্য হতে পারে না, জাতীয় ঐক্য বলেন আর যেটাই বলেন না কেন। এবং তারা দেখেন উনি যেটা বলছেন, হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, ঠিক আছে, আওয়ামী লীগ কি রাস্তায় আছে? আওয়ামী লীগ বলেন তো, একজন আওয়ামী লীগের সভাপতি, একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, নাম দিয়ে 100 সদস্য, 101 সদস্য কমিটি বা 71 সদস্য বা 73 সদস্য আওয়ামী লীগের কমিটি ছিল, আসুক তো রাস্তায়, আসতে পারবে?
না, আসতে পারবে না কেন? মানে হ্যাঁ,
কেন পারবে না বলি? আওয়ামী লীগের A to Z অপরাধী, A to Awami লীগের একটা কর্মী অপরাধী। কেন? এই যে গণহত্যা যখন হলো, প্রায় 2000-এর মতো ছাত্র বাচ্চা কাচ্চা সব মারা গেল, শহীদ হলো,
হুম হুম
আওয়ামী লীগের যে কর্মীরা একদম বাড়িতে বসে গ্রামে, সেও কি বলেছে অন্যায় হচ্ছে এটা? সেও কি বলেছে শেখ হাসিনা কাজটা ঠিক করছে না? কেউ কি বলেছে? বল নাই। আওয়ামী লীগের যত অতিরিক্ত বুদ্ধিজীবী, জ্ঞানী বুদ্ধিজীবী, তেজস্ক্রিয় বুদ্ধিজীবী, আমি কত আমি আগে দিতাম, সেই বুদ্ধিজীবীদের ভিতরে একজনকে বলেছে যে প্রধানমন্ত্রী এটা ঠিক হচ্ছে না, এখান থেকে সরিয়ে আসতে হবে? একজন ফুটবলার আওয়ামী লীগ সমর্থক বলছে, একজন ব্যবসায়ী বলেন তো, বরঞ্চ এই ব্যবসায়ীরা যখন চূড়ান্ত অবস্থায়, যখন মানুষ রক্ত রাস্তায় রক্ত ধরতেছে, প্রতিদিন হাজার হাজার মানুষ হাসপাতালে যাচ্ছে, এই দেশের ব্যবসায়ীরা যারা ব্যাংক লুট করেছে, এই লুটেরারা গিয়ে বলল, মাননীয় প্রধানমন্ত্রী আমরা আপনার সাথে ছিলাম, এখনও আছি লুট করার জন্য, আগেও লুট করেছি, ওরা মনে মনে বলছে, আর ভবিষ্যতেও আরও বেশি করে লুট করবো, আপনার সাথে থাকবো।
জি, বুঝতে পেরেছি আপনার অ্যান্সারটা। আমি
তো তাদেরকে
আচ্ছা, আমি একটু বলি,
জি জি সাংবাদিক মাহবুব
আমি
আমি
আমি হ্যাঁ।
বলি, যে তারা সেই লোকগুলি এই বাংলাদেশে আছে, তো তারা কি পাপী না? এবং আওয়ামী লীগের বললাম না, একজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, একজন কলামিস্ট, একজন সাংবাদিক, কেউ বলে নাই, কেউ বলে নাই যে কাজটা ঠিক হচ্ছে না, তো তাহলে তারা অপরাধী না?